খুবই সুন্দর, একদম 100% রং কস গ্যারান্টি জামাগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র, হ্যাঁ ক্যাপ সিল্কের।
ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটা ক্যাপ সিল্কের মধ্যে পাবে, উপরে খুব সুন্দর করে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকবে।
এই যে দেখেন অনেক ডিজাইন পেয়ে যাচ্ছেন।
এটা থাকছে লিনেনের মধ্যে, এটা থাকবে লিনেনের মধ্যে।
জি, 100% রং কস গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা জামা। এই যে জি, ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন।
প্রত্যেকটাটি বডি থাকবে ফ্রি সাইজ, 38 থেকে 42 পর্যন্ত পারবে, পরতে পারবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর।
জি,
প্রাইস থাকছে কত ভাইয়া?
আর আজকে প্রাইস দিচ্ছি মাত্র 200 টাকা করে, মানে অবিশ্বাস্য দামে পেয়ে যাচ্ছেন। 100% রং কস গ্যারান্টি, একদম জামাগুলো ফুল বডি সিকোয়েন্সে কাজ করা, মাত্র 200 টাকা।
ওয়াও, ওকে, এটার মধ্যে তোমরা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন কালারগুলো খুব সুন্দর আসছে। এই যে দেখেন মাত্র 200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
এই যে অনেক কালেকশন, যেহেতু আমাদের পাইকারি সব হিউজ পরিমাণ কালেকশন পাবেন, তো যতটুকু সম্ভব আজকে দেখিয়ে দিচ্ছি।
এটা থাকছে পার্পেল কালার।
আর যারা পাইকারি নিতে চান চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, যার যেটা পছন্দ হয়। আর আমরা কিন্তু জি
আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে যাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নিত্য নতুন কিন্তু অনেক কালেকশন ভাইদের এখানে চলে আসছে, মানে প্রতি সপ্তাহে কিন্তু তোমরা আপডেট কালেকশন পাবে।
অনেক ডিজাইন আসছে। এই দেখেন এগুলো সব জায়গায় সর্বনিম্ন যারা বিক্রি করে তারাও 250 টাকা নিচে বিক্রি করে না, তো আমরা দিচ্ছি মাত্র 200 টাকা। এই যে দেখেন 200 টাকা, স্মোকি গ্রাউন্ড।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। ওকে, এটা একটু শর্টের মধ্যে রয়েছে
এই যে শর্টের মধ্যে যারা শর্ট পুরো পছন্দ করেন, এটা কিন্তু বডি হবে আপনার 42-44 পর্যন্ত ইজিলি হয়ে যাবে।
এই। আর এটার সাথে কিন্তু ম্যাচিং করে তোমরা প্যান্টের কালেকশন পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু দিয়ে দিতে পারবে।
জি হ্যাঁ, এই যে দেখেন প্যান্টও আছে আমাদের অনেক কালেকশন, দেখিয়ে দিবে একটু সময় নিয়ে দেখলে।
এটা থাকছে ক্র্যাপের মধ্যে,
এই যে দেখেন এগুলো থাকছে মাত্র 200 টাকা।
একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
জি, এই যে অনেক কালেকশন আমাদের হিউজ পরিমাণ কালেকশন, যেহেতু আমরা নিজেরা এগুলা সেলাই করাই তো হিউজ পরিমাণ কালেকশন পাবেন।
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, শর্টের মধ্যে রয়েছে।
আর সেলাই রং কস 100% কোয়ালিটি পাবেন। এই যে দেখেন রামপার স্টাইলে বডি থাকবে 40-42, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, একদম কারাকারি অফার প্রাইস, গরমের একদম আরামদায়ক কারাকারি অফার প্রাইস।
এটা থাকছে রামপার স্টাইলের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। আর এগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে।
আপনার ক্রাফট জর্জেটেরও পেয়ে যাচ্ছেন।
অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও সুন্দর, প্রাইস সেম মাত্র 200 টাকা করে।
জি, মাত্র 200 টাকা।
নেক্সট একটা থাকছে,
ঢাকার বাইরে সারা দেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা অবশ্যই আগে বিকাশ করে দিবেন।
ওকে।
এই যে Tops পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা, 250-300 টাকার Tops মাত্র 200 টাকা।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। অনেক বেশি সুন্দর কালেকশনটা।
ফ্রি সাইজ 40-42 বডি একদম ইজিলি পেয়ে যাবেন সবগুলো।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এগুলা কিন্তু তোমরা রেগুলার ওয়্যার করতে পারবে, প্যান্টের সাথে প্লাজোর সাথে পরতে পারবে। খুবই সুন্দর কালেকশন। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
অনেকগুলো করে কালার পাবেন প্রত্যেকটা ডিজাইনের, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, 100% সেম প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওয়াও, এটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
এই যে মাত্র 200 টাকা, এগুলো
এত সুন্দর সব কালেকশন ভিউয়ার্স। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এগুলো যেহেতু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি, যার কারণে কিন্তু একদমই এত রিজনেবলে পেয়ে যাচ্ছ। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
200 টাকা,
বাট এই প্রাইসে তোমরা এক পিসও নিতে পারবে। থাকবে নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও সুন্দর, প্রাইস সেম মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
নেক্সট একটা থাকছে,
এগুলো কিন্তু প্রত্যেকটি আপনার রং কস গ্যারান্টি পাচ্ছেন।
প্রত্যেকটারই কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে।
মানে কম দামে দিচ্ছি বলে যে খারাপ তেমন না, কোনোটাই 100% রং কস গ্যারান্টি পাবেন আর কোয়ালিটি প্রোডাক্ট পাবেন। এই যে kamiz পাটানো পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা, বুকের উপরে খুব সুন্দর কাজ করা,
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটাও সুন্দর, প্রাইস সেম মাত্র 200 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, সম্পূর্ণ kamiz প্যাটার্নের মধ্যে থাকবে। এই যে ওয়াও, এটার উপরেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 200 টাকা করে।
200 টাকা।
সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, রং কষে গ্যারান্টি পাবে।
এই যে এগুলো কিন্তু আপনি ছোট বড় করে নিতে পারবেন, 38 থেকে 42 ছোট বড় করে নিতে পারবেন।
আর এগুলার বডি থাকবে 38 থেকে, আর এটা যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে 30 থেকে শুরু করে 42 পর্যন্ত পরতে পারবে।
জি
একটা থাকছে কালারফুলের মধ্যে, অনেক ইউনিক একটা প্রিন্ট, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। আচ্ছা,
100% রং কস গ্যারান্টি শার্টগুলো মাত্র 200 টাকা করে।
কটনের মধ্যে থাকবে তাই না ভাইয়া?
জি কটনের মধ্যে একদম গরমে আরামদায়ক, ভার্সিটি কলেজের আপুরা কিন্তু খুব পছন্দ করেন এই শার্টগুলো, শর্ট শার্টের মধ্যে।
এই যে একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, আর এটা ফিশ কাটের মধ্যে পাচ্ছে।
এগুলার জি ফিশ কাটের মধ্যে পাচ্ছেন। এগুলোর বডিও থাকবে 38 থেকে 42 আর প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে অনেক কালেকশন, একটু সময় নিয়ে দেখবেন, যেহেতু আমাদের পাইকারি সব হিউজ পরিমাণ কালেকশন পাবেন।
এই যে এটার আবার সাইডে কিন্তু পকেট করা আছে, পকেট কুর্তি হিসাবে পরতে পারবে।
এই যে দেখেন পকেট করা আছে, জি
প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
200 টাকা। এই যে প্রজাপতি শার্টও পেয়ে যাচ্ছেন, লং শার্ট মাত্র 200 টাকা।
নেক্সট একটা থাকছে, এটা যে কি পরিমাণে ভাইরাল, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
এই যে
মাঝখানে প্রত্যেকটা বাটনই কিন্তু ওপেন করতে পারবে, কাপড় থাকছে কটনের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
এই একটা ডিজাইন আসছে একদম নতুন, গতকালকে মালটা আসছে, দেখেন কত সুন্দর, একদম প্রিন্ট করা। এটার প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে দিবে,
এটারও প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলার কিন্তু ঘের হিউজ আছে, আমি দেখিয়ে দেবো একটা, ঘের কিন্তু বড়ই পাচ্ছ এই যে।
এই
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত। নেক্সট একা থাকছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে।
200 টাকা করে।
নেক্সট একটা থাকছে মেরুন টাইপ কালার, কলিজা মেরুন,
এই যে খাদি কটনের জামা পেয়ে যাচ্ছেন kamiz প্যাটার্নে মাত্র 200 টাকা,
ওয়াও এটা সুন্দর কিন্তু, প্রাইস সেম। নেক্সট একটা থাকছে, পেস্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা। এই যে বুকের উপরে খুব সুন্দর কাজ করা থাকবে লেজের, এগুলো 200 টাকা করে থাকবে।
নেক্সট একটা থাকছে, ওকে,
কালার আছে হিউজ পরিমাণ। এই যে দেখেন, যেহেতু এগুলো আপনারা একদম কম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন, হিউজ পরিমাণ নিতে পারবেন।
নেক্সট একটা থাকছে, যার যত
দেখা যায় 2-4-5 হাজার টাকার মধ্যে আপনারা হিউজ পরিমাণ নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
বিজনেস শুরু করতে পারবে।
এই যে
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, যার যেটা লাগবে নিয়ে নেবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা
এত সুন্দর কালেকশন গুলো। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে রামপার কালেকশন, ওয়াও এটা সুন্দর, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে।
রম্পার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর ডিজাইন, এই যে ফুল কাজ করা, 200 টাকা।
এত সুন্দর সুন্দর সব কালেকশন ভিউয়ার্স, এই প্রাইসে কিন্তু মার্কেটে কোথাও পাবেন না, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে পিঙ্ক কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট এবার স্মোকি কালেকশন দেখিয়ে দেবো, এগুলো টেনেজার থেকে শুরু করে সবাই পরতে পারবে।
এগুলো থাকছে আপনার স্মোকি কালেকশন, এই যে বডি হবে টেনেজ আপুদের জন্য, এগুলো থাকছে মাত্র 200 টাকা করে। এগুলোর বডি হবে 32 থেকে 36।
ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা কিন্তু স্যামসাং কটনের মধ্যে পাচ্ছ, খুব সুন্দর করে স্মোকি করা থাকবে। ওয়াও, এই কালেকশনটা কিন্তু সুন্দর। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। ওকে ওকে, এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে ইয়েলো কালার, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
এগুলো থাকবে একটু টেনে আপুদের জন্য। কালার আছে তিনটা, লাস্ট এটারই একটা কালার, মাত্র 200 টাকা।
তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর অনলাইন থেকে নিতে।